এক ছবিতেই বদলে গেল ইতিহাস। প্রশ্নটা এখন সবার মনেই, আমেরিকার একক আধিপত্য কি সত্যি শেষের পথে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে বিশ্বের অর্থনীতি যেভাবে গড়ে উঠেছে তার মূল চালক ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, আর সেই ব্যবস্থার কেন্দ্রবিন্দু ছিল ডলার। আন্তর্জাতিক বাণিজ্য, ঋণ, বিদেশি মুদ্রা সব জায়গাতে ডলারের প্রভাব এক ধরনের অদৃশ্য শাসন কায়েম করেছিল। ফলে যুক্তরাষ্ট্র কয়েক দশক ধরে শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিক ক্ষমতারও সর্বোচ্চ আসনে বসেছিল। ডলারকে তারা শুধু মুদ্রা হিসাবেই ব্যবহার করেনি, এটিকে এক ধরনের অস্ত্র বানিয়েছে। যেসব দেশগুলো আমেরিকার স্বার্থের বিরুদ্ধে গেছে, যেমন ইরান, ভেনেজুয়েলা বা রাশিয়া, সাম্প্রতিককালে ভারত, তাদের উপর নিষেধাজ্ঞার পাহাড় চাপানো হয়েছে। এভাবেই অর্থনৈতিক হাতিয়ার দিয়ে রাজনৈতিক বার্তা পাঠিয়েছে আমেরিকা। কিন্তু প্রশ্ন হলো, এই একতরফা দাদাগিরি কতদিন চলবে? America First নীতি আর বারবার শুল্ক আরোপ বিশ্বের দেশগুলোকে ভাবাতে বাধ্য করেছে। শুধু আমেরিকার উপর নির্ভরশীল থাকা মানেই নিজেদের সার্বভৌমত্বকে ঝুঁকির মুখে ফেলা। তাই ধীরে ধীরে দেশগুলি বিকল্প খুঁজতে শুরু করল। তবুও সাহস করে এগিয়ে আসতে পারছিল না কেউ, যতক্ষণ না হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প এলেন। তার বেলাগাম সিদ্ধান্ত আর একের পর এক ট্যারিফ নীতি বিশ্ব রাজনীতির ছবিটাই পাল্টে দিলেন। ইতিহাসের এক নতুন অধ্যায় সূচনা হলো এখানেই। ভাবুন তো, খুব বেশি দিন আগের কথা তো নয়, অপারেশন সিঁদুরের সময় চীন সরাসরি ভারতের বিপক্ষে গিয়ে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল। তখন অনেকেই প্রশ্ন তুলেছিল রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক আগের মতন আছে কিনা। সোশ্যাল মিডিয়াতেও প্রধানমন্ত্রী মোদীর পররাষ্ট্রনীতি নিয়ে তীব্র সমালোচনা হয়েছিল। কিন্তু ইতিহাসে কত দ্রুত পরিস্থিতি পাল্টায়, কয়েক মাসের ব্যবধানেই ভারত, রাশিয়া আর চীন একই টেবিলে বসতে দেখা গেল। তাদের আলোচনার মূল কেন্দ্রবিন্দুই হল আমেরিকার বিকল্প খোঁজা। এটা নিছকই কূটনৈতিক সৌজন্য নয়, বরং এক শক্তিশালী বার্তা। তবে এত কিছুর পিছনের মূল ভূমিকায় কে? ডোনাল্ড ট্রাম্প। তার ট্যারিফ যুদ্ধ আর একতরফা সিদ্ধান্ত ভারতের মতন দেশকেও কোণঠাসা করতে চেয়েছিল, কিন্তু ফল হয়েছে একেবারেই উল্টো। ভারতের কূটনৈতিককে যেন আরও সাহসী করে তুলেছে। এসসিও সম্মেলনে ভারত, রাশিয়া, চীন একসাথে দাঁড়িয়ে স্পষ্ট জানিয়ে দিলেন, আমেরিকার একক প্রভাব আর চলবে না। বছরের পর বছর ধরে ভারত কিছুটা দ্বিধায় ছিল। আগের কয়েকটি সম্মেলনে প্রধানমন্ত্রী নিজে যাননি, বিদেশমন্ত্রী জয়শঙ্করকে পাঠিয়েছিলেন। কিন্তু এবারের ঘটনাটা আলাদা। এবার প্রধানমন্ত্রী মোদীর নিজের উপস্থিতি আর তার সঙ্গেই রাশিয়া ও চীনের রাষ্ট্রপ্রধানরা। ছবির মতো মুহূর্ত, কিন্তু প্রতীকী বার্তাটা আরও বড়। এটা নিছকই কোনো ছবি তোলা বা হাসি ঠাট্টার ডিপ্লোম্যাটিক অনুষ্ঠান ছিল না, বরং দু হাজার পঁচিশের এসসিও সম্মেলন যেন এক প্রতীকী ঘণ্টাধ্বনি, যা আমেরিকার কানে গিয়ে বাজল প্রবলভাবে। প্রশ্ন একটাই, এই ছবি থেকে বিশ্বকে কি বার্তা দেয়া হলো? প্রেসিডেন্ট শি জিনপিং সেখানে সরাসরি আমেরিকার একাধিপত্যকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। তিনি স্পষ্ট ভাষায় বললেন, বহুপাক্ষিকতাকে গুরুত্ব দিতে হবে, একাধিপত্যকে প্রতিরোধ করতে হবে। প্রেসিডেন্ট শি ঠান্ডা যুদ্ধের উদাহরণ টেনে স্মরণ করিয়ে দিলেন, আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। ঠান্ডা যুদ্ধের মানসিকতা, ব্লকের লড়াই, মুখোমুখি সংঘাত আর দমনী নীতি, এইসবের বিরুদ্ধে দাঁড়ানো জরুরি। প্রেসিডেন্ট শি এর এই বার্তা স্পষ্ট করে দিল, ভারত, চীনা, রাশিয়া একসাথেই আমেরিকার আধিপত্যের বিরুদ্ধে বহুপাক্ষিক বিশ্ব গড়ার দিকে এগোচ্ছে এবং এই অবস্থান সরাসরি আমেরিকার সিংহাসনকে নাড়িয়ে দিয়েছে।
অন্যদিকে প্রেসিডেন্ট পুতিন ইউক্রেনের যুদ্ধ প্রসঙ্গ টেনে বললেন, এই সংকটের মূলে রয়েছে পশ্চিমা সমর্থিত সরকারের পতন। তিনি আরও যোগ করলেন, চীন, ভারত এবং আমাদের স্ট্র্যাটেজিক পার্টনারদের প্রচেষ্টা ও প্রস্তাবকে আমরা গুরুত্ব দিই। আমরা চাই এই সংকট শান্তিপূর্ণভাবে সমাধান হোক। পুতিনের এই বক্তব্য নতুন প্রশ্ন তোলে, ইউক্রেনের যুদ্ধ সমাধানে কি ভারত, চীন বড় ভূমিকা নিতে চলেছে? দু হাজার পঁচিশের এই সম্মেলন ভারতের ভূমিকা ছিল একেবারেই আলাদা। সোশ্যাল মিডিয়ার ঝড় তোলে এক দৃশ্য, প্রধানমন্ত্রী মোদীকে দেখা গেল ভ্লাদিমির পুতিনের ব্যক্তিগত ল্যামোজিন গাড়িতে। শুধু তাই নয়, দুজনের মধ্যে প্রায় পঁয়তাল্লিশ মিনিট একান্ত বৈঠক। সেখানে কি আলোচনা হয়েছে সেটা জানে শুধু দুই দেশেরই শীর্ষ নেতৃত্ব। রাশিয়ান মিডিয়া বলছে, এটি এই আলোচনাটি ছিল ব্যক্তিগত ও অত্যন্ত গভীর। এমন এক মুহূর্ত আসলে একটি প্রতীকী পরিবর্তনের ইঙ্গিত দেয়। বহু বছর ধরেই আমেরিকা যেভাবে বৈশ্বিক রাজনীতিতে নিজেদের নিয়ন্ত্রণ রেখেছিল, এবার মনে হচ্ছে সেই ভিতটা নড়ে গেল। এসসিও মঞ্চ থেকে দেওয়া এবারের প্রতীকী বার্তা ছিল একেবারেই পরিষ্কার, আমেরিকার প্রভাব কমেছে আর নতুন শক্তিগুলো সেই শূন্যতা পূরণ করতে উঠে আসছে। এখানেই প্রশ্ন হলো, এই পতনের জন্য দায়ী কে? আমেরিকার একতরফা নীতি নাকি ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত দাদাগিরি? আসলে উত্তর দুটোই। ডোনাল্ড ট্রাম্প শুধু আগুনে ঘি ঢেলেছেন, আর অতি আক্রমণাত্মক বাণিজ্য নীতি দেশগুলোকে বাধ্য করেছে বিকল্প পথ ভাবতে। ভারতও তাই এখন আর নিরপেক্ষ দর্শক নয়, বরং সক্রিয় অংশগ্রহণকারী। চলুন কিছুক্ষণের জন্য সবকিছু বাদ দিয়ে একেবারে নিরপেক্ষ দৃষ্টি দিয়ে দেখি। এসসিও সম্মেলন তো আগেও হয়েছে, কিন্তু এবার এত আলোচিত কেন? প্রায় সব বড় মিডিয়ার পত্রিকা ও হেডলাইনেই ছিল এসসিও সম্মেলন। আসলে এর পিছনে একটা সহজ কারণ রয়েছে। ভারতের অংশগ্রহণ এবার ঠিক কতটা জরুরি ছিল চীন ও রাশিয়া তার তার সঙ্গে আমেরিকার কাছে এই প্রশ্নটাই আসল। কারণ অনেক সময় ধরেই ভারত একটি নিরপেক্ষ বন্ধুসুলভ দেশের ভাবমূর্তি তৈরি করেছে। এমনকি বহু দেশ ভারতের এই নীতিকে ইতিবাচক চোখেই দেখে। আর তাই ভারতের অংশগ্রহণ পুরো এসসিও সম্মেলনে একটা ঐক্যবদ্ধ মজবুত রূপ দিয়েছেন। আজ যদি ট্রাম্পের দাদাগিরি না হতো, তাহলে হয়তো এই সম্মেলন ভারতের অংশগ্রহণ করলেও প্রধানমন্ত্রী মোদী যেতেন না, আর এই সম্মেলনের আবহাওয়াও এত উষ্ণতা পেত না। এটাই প্রমাণ করে দেয় ভারতের সক্রিয় অংশগ্রহণ আসলে আমেরিকার জন্য একটা কত বড় পরাজয়। এখন আমেরিকার ভেতরেই অনেকে বলছেন ট্রাম্প নিজের ব্যক্তিগত স্বার্থের জন্যই এমন একটা বড় সিদ্ধান্ত নিয়েছে যা শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করছে। The new York টাইমসের একটি রিপোর্ট অনুযায়ী ট্রাম্প নাকি মোদীকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করার দাবি তুলেছিলেন। তার যুক্তি ছিল ভারত ও পাকিস্তানের মধ্যস্থতায় তিনি ঐতিহাসিক ভূমিকা রেখেছেন। অন্যদিকে প্রাক্তন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলেভান অভিযোগ তুলেছেন ট্রাম্প পাকিস্তানের নিজের পারিবারিক ব্যবসা বাড়ানোর জন্যই ভারতের সঙ্গে সম্পর্ক বিসর্জন দিয়েছেন। তার ভাষায় ভারতের মতো এত বড় গুরুত্বপূর্ণ দেশের সঙ্গে সম্পর্ক নষ্ট করা ছিল যুক্তরাষ্ট্রের জন্য এক মারাত্মক কৌশলগত ক্ষতি। শুধু তাই নয়, ট্রাম্প ভারতের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত বিশাল শুল্ক বসিয়েছেন। এর ফলে আমেরিকার আন্তর্জাতিক সুনাম ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সুলিভান তো সরাসরি বলেই দিলেন, America brand globally is in the toilet. অর্থাৎ আজকের দিনে বিশ্ববাসীর চোখে আমেরিকার ভাবমূর্তি কার্যত টয়লেটে পড়ে গেছে। তাহলে প্রশ্ন হলো, ট্রাম্প কি নিজের স্বার্থেই যুক্তরাষ্ট্রের গ্লোবাল লিডারশিপকে উৎসর্গ করছেন, নাকি এটি ছিল এক বৃহত্তর কৌশলগত ভুল? অন্যদিকে বিশ্লেষকরা ট্রাম্পের এই নীতিকে নতুন এক নামে ডাকতে শুরু করেছেন, রিভার্স নিক্সন। যেমন রিচার্ড নিক্সন উনিশশো বাহাত্তর সালে চীনকে পাশে টেনে সোভিয়েত ইউনিয়নকে দুর্বল করতে সক্ষম হয়েছিলেন, আজ পুতিন উল্টোটা করলেন, চীন আর ভারতকে কাছে টেনে আমেরিকার কৌশলগত ভাবকে চাপে ফেলে দিলেন। অ্যাপিয়া ইনস্টিটিউটের পরিচালক এটিকে বলছেন এক ঐতিহাসিক মোড়। তার মতে এটি কেবল রাজনৈতিক বোঝাপড়া নয়, বরং বিশ্ব শক্তির ভারসাম্য পাল্টে দেওয়ার প্রথম ধাপ। তাহলে প্রশ্ন হচ্ছে, ভারত, রাশিয়া আর চীনের এই একজোট হওয়া একাধিপত্যকে ভাঙতে পারবে, নাকি এটা কেবল এক সাময়িক মঞ্চ যা সময়ের সঙ্গে ভেঙে যাবে? আজ আমরা দেখলাম কিভাবে আমেরিকা একতরফা বাণিজ্য নীতি আর ট্রাম্পের আক্রমণাত্মক সিদ্ধান্ত গোটা বিশ্বের নতুন সমীকরণের জন্ম দিয়েছে। একদিকে আছে আমেরিকার পুরনো শক্তি, অন্যদিকে মোদি, পুতিন, শি জিনপিংয়ের নতুন নেতৃত্বের একটি উদয়মান জোট। চূড়ান্ত ফলাফল কি হবে সেটা সময় বলবে, তবে একটা ব্যাপার নিশ্চিত, বিশ্ব আর আগের মতো একই মেরুতে দাঁড়িয়ে নেই। নতুন এক বহুমেরু কেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা আভাস ইতিমধ্যেই দেখা যাচ্ছে। হয়তো আগামী দিনের ইতিহাস এখনই লেখা হচ্ছে, আর আমরা সবাই তার প্রত্যক্ষ সাক্ষী। তাহলে আপনার মনে কি হয়, ভারত, রাশিয়া আর চীনের এই জোট কি সত্যি আমেরিকার একাধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে পারবে, নাকি এটা কেবলই এক কূটনৈতিক কৌশল? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।